মেশিনে কোথা থেকে শব্দটি আসে। এই রেজ বডির ভিতরে যে সেটেলটি থাকে, এই সেটেলের সাথে এবং এই রেজ বডির পাশ দিয়ে এখানে যদি ময়লা জমে যায় বা তেল না দেন তাহলে মেশিনের এখান থেকে শব্দ আসবে। এইসব জায়গায় সবসময় আপনারা পরিষ্কার করে রাখবেন। এসব জায়গায় যদি না পরিষ্কার করে না রাখেন তাহলে মেশিন থেকে শব্দ, বিকট শব্দ আসবে। মেশিনে এখানে ময়লা থাকলে এই শাটেলটি ঘুরতে পারবে না। এই শাটেলটি না ঘুরতে পারলে তখন মেশিন থেকে শব্দ আসবে। এটি অনেক ইজিলি ঘুরতে হবে, কারণ এখানে যদি আপনি এই স্যাটেলটি না ঘুরতে পারে তাহলে মেশিন শব্দ করবে। এবং এখানে এই রেজ বডির ভিতরে তেল দিতে হবে। এ ধরনের শাটেলটি এভাবে বসিয়ে নেবেন। এটি বসিয়ে এই ক্লিপটি এখানে বসিয়ে নেবেন। এরপরে এভাবে লাগিয়ে এর ভিতরে এক ফোঁটা দুই ফোঁটা করে তেল দিবেন। তেল দিলে এখান থেকে আর শব্দ আসবে না। এর ভিতরে এখানে যে চেক লিভার আছে, এই চেক চেক লিভারের গোড়ায় বল আছে, বলের এখানে তেল দিতে হবে। এবং এখানে যে একটি জয়েন্ট আছে, দেখুন এ নড়াচড়া করছে, এই জয়েন্টে লিঙ্ক কলার এখানে তেল দিতে হবে। এসব জায়গায় যদি তেল দেন তাহলে মেশিনটি শব্দ হবে না। এবং নিচের এদিকে এসব জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনি তেল দিয়ে নিতে হবে। এবং এদিকে এভাবে নাড়াচাড়া দিয়ে দেখবেন যে এটি শব্দ হচ্ছে নাকি গটর গটর করে, তাহলে এই পাশের নাট এবং এই পাশের নাট দুই পাশ থেকে হালকা একটু চাপিয়ে দিবেন, এরকম এ ধরনের রাখবেন যাতে গটর গটর না করে আবার বেশি না আটকে যায়। এটা খেয়াল রাখি এই নাটটি টাইট দিতে হবে। এবং এখানে যে কানেকটিভ বল আছে, এই কানেকটিভ বলও এদিকে এভাবে নাড়াচাড়া দেখবেন যে এটি গটর গটর যাতে না করে। যদি গটর গটর করে তাহলে এই দুই পাশ থেকে এই পাশে একটি ফাড়া আছে, এই ফাড়ার এখানে একটি স্ক্রুড্রাইভার দিয়ে একটু প্যাচ দিয়ে এটি চাপাই দিবেন। চাপাই দিয়ে এই নাটটি টাইট দিয়ে নেবেন। এবং এই দুটি কি সিস্টেম যদি এভাবে এদিকে ধাক্কা দিয়ে দেখবেন যাতে এটি অতিরিক্ত খটর খটর শব্দ না আসে। সব খটর খটর যদি শব্দ আসে তাহলে এই দুই পাশ থেকে আপনার এভাবে চাপাই দিবেন, এটির মতন চাপাই দিলে পরে আর এখান থেকে শব্দ আসবে না। এটি এই পাশে এটির মধ্যে যদি শব্দ আসে তাহলে একই সিস্টেমে এইসব জায়গায় দুই পাশ থেকে নাট চাপাই দিয়ে এই প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এসব জায়গায় এক ফোঁটা করে দুই ফোঁটা করে তেল দিয়ে নেবেন। এসব জায়গায় তেল দিলে মেশিনের শব্দ হবে না।
মেশিন দীর্ঘদিন ভালো থাকবে। এরপরে এসব জায়গায় এই পয়েন্টে প্রত্যেকটা তে আপনি তেল দিয়ে নিতে হবে এবং এদিকে এর ভিতরে যে একটি জয়েন্ট আছে, পার্টস আছে, এই পার্টসে প্রত্যেকটা জায়গায় তেল দিয়ে নেবেন। দেখুন, এই হচ্ছে আপনার ভিতরে পার্টস। এসব জায়গায় নড়াচড়া করে এসব জায়গায় আপনি তেল দিয়ে চালাবেন, তাহলে আপনার মেশিনের শব্দ হবে না। আর শুধু তেল দিলে হবে না, আমি নিচে যে জিনিস সেটিং দিয়ে গেছি ওইভাবে রাখবেন। এভাবে রাখলে আপনার মেশিনের শব্দ আসবে না। এসব জায়গায় তেল দিয়ে নেবেন এবং এই ভিতরে যে একটি ক্যাম্প থাকে, ক্যাম্পের ভিতরেও আপনি তেল দিয়ে নিতে হবে। যখনই অতিরিক্ত খটো খটো করবে তখন এই হচ্ছে আপনার ক্যাম্প। এই ক্যাম্পটি আপনার চেঞ্জ করার প্রয়োজন পড়ে। দেখতে হবে এই চেক লিভারে যে ভিতরে এখানে এই অংশ যখন এখানে গর্ত আছে, এই গর্তে যদি অতিরিক্ত ক্ষয় যায় তখন এই ক্যামের থেকে এই চেক লিভারে বাড়ি খাবে। বাড়ি খাওয়ার পরে তখন ভিতর থেকে শব্দ আসবে। যার কারণে আপনারা যদি অতিরিক্ত শব্দ হয় তাহলে এই ক্যাম্পটি চেঞ্জ করে নেবেন। এটি কিভাবে চেঞ্জ করতে হয় আমার আরও ভিডিও আছে, আশা করি তা দেখবেন। এরপরে এসব জায়গায় তেল দিয়ে নেবেন। প্রত্যেকটা তেল দিয়ে এই ফেস প্লেটটি এখানে লাগিয়ে নেবেন। এভাবে আপনারা বিকট শব্দ হলে এসব জায়গায় অ্যাডজাস্ট করে নেবেন। এভাবে অ্যাডজাস্ট করলে আপনার আর কোনো শব্দ হবে না। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।